এখন আছি হলো আমি তেতুলিয়ার মহানন্দা নদীর পাড়ে। সামনে এই নদীটি হলো মহানন্দা নদী। এটি মহানন্দা নদীর ওপারে দেখা যাচ্ছে হলো ভারতের শিলিগুড়ি ব্রিজ। সামনের এই শিলিগুড়ি ব্রিজটি দিয়ে মূলত শিলিগুড়িতে প্রবেশ করা যায়। সামনে আমরা দেখতে পারতেছি হলো ইন্ডিয়ার চা বাগান। মহানন্দা নদীর উপরে অনেক চা বাগান, বিশাল এই মহানন্দা নদী। উপরেই পঞ্চগড়ে তেতুলিয়া, এটি পঞ্চগড়ে তেতুলিয়া। এই জায়গা থেকেই ইন্ডিয়ার ইন্ডিয়ার দৃশ্য অনেকে উপভোগ করে থাকে। এর নিচ থেকে মূলত ভারতের সীমানা শুরু। এখানে অনেক দর্শনার্থী সারা বাংলাদেশ থেকে ঘুরতে আসেন এত কাছ থেকে ইন্ডিয়া দেখার জন্য। এই যে ইন্ডিয়া শিলিগুড়ি ব্রিজ, এই শিলিগুড়ি ব্রিজ দিয়েই শিলিগুড়িতে প্রবেশ করা যায়। আর এই যে উপরে একটি প্লেন যাচ্ছে, এটি ইন্ডিয়ার বাগডোগরা, শিলিগুড়ির কাছাকাছি বাগডোগরা এয়ারপোর্টে গিয়ে নামবে। বাগডোগরা থেকে ইন্ডিয়ার সম্পূর্ণ ইন্ডিয়ার প্লেনে যাওয়া যায়। হ্যাঁ বাবা,
আমি নিচে নামি।
এই শিলিগুড়ি ব্রিজটি অনেক পুরনো।
ওই যে পুতুলটার মতো ডিজাইন
এখান থেকে নেমে অনেকেই এই নদীতে মাছ ধরে, পাথর উঠায়। বাংলাদেশেরও অনেকেই এই নদীতে মাছ ধরে, পাথর উঠায়, পাথর উত্তোলন করে জীবিকা নির্বাহ করে থাকে। এদের সামনেই লেখা আছে সীমানা, সীমানা চিহ্ন দেওয়া আছে।
তাহলে কি এটা আছে ভারত, এটা বাংলাদেশ?
এই যে অনেক ছোট ছোট বাচ্চারা এখানে ইন্ডিয়ায় এক পা, বাংলাদেশে আর এক পা দিয়ে উপভোগ করতেছে। তুমি কি ইন্ডিয়া গেছো? তোমার কি এক পা ইন্ডিয়ায়, তাই না? মানে তোমার এক পা ইন্ডিয়ায় আর এক পা বাংলাদেশে, তাই না? এখন তুমি ইন্ডিয়ায়, আর বাংলাদেশ আসো, বাংলাদেশ আসো, বাংলাদেশ আসবে না আর? তাহলে ইন্ডিয়া যাবা নাকি? এই যে এই ছেলেটা ইন্ডিয়া যাচ্ছে, এই যে ইন্ডিয়া পাই দিল। তুমি ইন্ডিয়া চলে গেছো? আমিও একটু ইন্ডিয়া প্রবেশ করি বিনা ভিসায়। এই যে বিনা ভিসায় ইন্ডিয়া প্রবেশ করলাম। আসো তোমরা, আসো আসো আসো।
বিনা ভিসা আঙ্কেল, আমাদের ভিসা করা আছে।
ভিসা করা আছে? তো তুমি তখন বিনা বিনা ভিসায় ঢুকছো ইন্ডিয়াতে।
আমাদের পাসপোর্টও করা।
এই যে ইন্ডিয়ান পিলার, এই যে ইন্ডিয়ান পিলার। এই যে সামনে দেখা যাচ্ছে হলো ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত পিলার, আন্তর্জাতিক সীমান্ত পিলার। আর এটি মহানন্দা নদী। সামনে দেখা যাচ্ছে শিলিগুড়ি ব্রিজ।
আসো আসো, বাংলাদেশে চলে আসো, বাংলাদেশে আসো, বাংলাদেশে আসো। তুমি বিনা ভিসা বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছো। আসো আসো, হ্যাঁ এই যে বাংলাদেশ চলে আসছো। এই যে এখানে মহানন্দা নদীর বিস্তারিত বিবরণ দেওয়া। এই যে মহানন্দা নদীর এখানে উৎপত্তি স্থল, পতিত স্থল সবকিছু লেখা আছে। এই যে এখানে অনেক দর্শনার্থী দেখতে আসে, বছরের অনেক দর্শনার্থী বছরের বিভিন্ন সময় এখানে ঘুরতে আসে। এই পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, সামনের এই সোজা এই দিক পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আকাশ মেঘাচ্ছন্ন না থাকলে, আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।